সো হ্যালো এভরিওয়ান, আচ্ছা শেষ দিন আমরা মোটামুটি একটা তড়িৎ ক্ষেত্র আছে, তড়িৎ ক্ষেত্রে একটা ডাইপোল রয়েছিল, মানে তড়িৎ দ্বিমেরু ছিল, এবং তার জন্য কত টর্ক অনুভব হয় সেটা করেছি এবং একটা অঙ্ক করেছিলাম, ঠিক আছে। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে তড়িৎ ফ্লাক্স, ঠিক আছে। তড়িৎ ফ্লাক্সটা কি? তড়িৎ ফ্লাক্স হচ্ছে ধরো একটা আধান আছে, এটা একটা আধান আছে, প্লাস কিউ আধান, ঠিক আছে। তাহলে এই প্লাস কিউ আধানের জন্য কি তৈরি হয়? বলরেখা তৈরি হয় বা ইলেকট্রিক লাইন্স অফ ফোর্স তৈরি হয়, ঠিক আছে। তাহলে লাইন্স অফ ফোর্সগুলো কীরকম হয়? তাহলে এরকম তৈরি হলো, ঠিক আছে, এরকম করে তৈরি হলো, ঠিক আছে, তৈরি হচ্ছে সব এরকম করে এদিকে তৈরি হচ্ছে, কারণ আমরা জানি electric lines of force originates from the কি পজিটিভ চার্জ, মানে এখান থেকে তৈরি হচ্ছে। এবার লক্ষ্য করো, এবার এগুলো দেখা একটা ইলেকট্রিক লাইন্স অফ ফোর্স, ঠিক আছে। তো এবার এই লাইন্স অফ ফোর্সের সামনে আমি যদি একটা তল কল্পনা, একটা বদ্ধতল কল্পনা করি, রাইট, এইভাবে একটা বদ্ধতল কল্পনা করো, তাহলে দেখো আমি এইভাবে একটা কী করলাম, একটা বদ্ধতল কল্পনা করলাম, রাইট। ভালো করে লক্ষ্য করো, তাহলে এই লাইনগুলো এখানে কি পাস করছে, সব পাস করছে, ঠিক আছে, এই যে পাস করছে, এটা কিন্তু দেখো পাস করেনি, এটাও কি পাস করেনি। তাহলে কি বলছে, ইলেকট্রিক লাইন্স অফ ফোর্স কাকে বলছে, ইলেকট্রিক লাইন্স অফ সরি তড়িৎ ফ্লাক্স কাকে বলছে? কোনো বদ্ধতলের মধ্য দিয়ে যত সংখ্যক তড়িৎ বলরেখা লম্বভাবে পাস করবে তাকে আমরা কি বলবো, এবার সেই সংখ্যাকে আমরা কি বলবো, তড়িৎ ফ্লাক্স বলবো বা Electric Flax, ঠিক আছে। আর এক্সাম্পল দেখাচ্ছি, তাহলে ভালো বুঝতে পারবে মোটামুটি। Just hold on minutes. মানে এরকম একটা তল রয়েছে, ঠিক আছে, এরকম তল রয়েছে, তাহলে এই তলের মধ্যে দিয়ে লম্বভাবে কতগুলো কি বলরেখা পাস করছে সেটাকে আমরা কি বলবো, তড়িৎ ফ্লাক্স। তাহলে ফ্লাক্স কাকে বলছে? ফ্লাক্স, তড়িৎ ফ্লাক্স হচ্ছে কোনো বদ্ধ তলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ বলরেখার সংখ্যাকে তড়িৎ ফ্লাক্স বলে, ঠিক আছে? তড়িৎ ফ্লাক্সকে আমরা সাধারণত এখানে ফাই দ্বারা রিপ্রেজেন্ট করব, ঠিক আছে? তাহলে তড়িৎ ফ্লাক্স কি? তড়িৎ ফ্লাক্স হচ্ছে ফাই is equal to হচ্ছে ই ভেক্টর ইন্টু মানে ডট ডিএস ভেক্টর। এইভাবে তড়িৎ ফ্লাক্সকে রিপ্রেজেন্ট করা হয় ই ডট ডিএস। ওকে, তাহলে আমরা ফাই সমান কি বলবো? ই ডট ডিএস মানে কি? মানে এ ডট বি মানে কি? এবি কস থিটা। ঠিক সিমিলারলি ই ডট ডিএস আমরা কি লিখবো? ই ডিএস কস থিটা। তাহলে এটাকে কি লিখবো? E DS cos theta. Okay, এখন দেখো যদি সরি এটাকে ফাই লিখেছি, এটাকে থিটা লিখো, কস থিটা। যদি theta is equal to 0 degree হয়, তাহলে cos theta is equal 0 degree মানে কি? থিটা is equal 0 degree মানে হচ্ছে ই ভেক্টর, এই যে এটা এইটা ভেক্টর, ই ভেক্টর মানে কি ইলেকট্রিক ফিল্ড লাইন্স, এবং কি ডিএস ভেক্টর। ডিএসকে কি বলা হয়? ডিএসকে বলা হয় ক্ষেত্র ভেক্টর। ক্ষেত্র ভেক্টর জিনিসটা কি? ক্ষেত্র ভেক্টর জিনিসটা ধরো এটা একটা তল আছে, রাইট? তাহলে এই তলের উপরে যে কোনো একটা বিন্দু নাও, এই পয়েন্ট নিতে পারো, যে কোনো একটা বিন্দু নেবো, তাহলে সেই বিন্দুতে যদি আমি একটা নর্মাল ড্র করি, তাই তো, তাহলে সেই নর্মালটাকে কি বলবো আমরা? অ্যাকচুয়ালি ক্ষেত্র, যে ক্ষেত্রফলটা নিয়েছি তাহলে সেই ক্ষেত্রের দিক, এটাকে আমরা কি বলছি? ক্ষেত্র ভেক্টর। মাথায় রাখবে নর্মাল মানে কি অভিলম্ব, যে কোনো বিন্দু। তাহলে এটা একটা তল আছে তো, এরকম রাখলে কিন্তু হবে না, এটা কিন্তু নর্মাল হলো না এই তলের সঙ্গে, রাইট? দেখো এইটা কিন্তু নর্মাল হলো। আবার তলটা আমি এরকম করে নিলাম, তাই তো, তলটা এরকম করে নিলাম, তাহলে এই ক্ষেত্রে নর্মাল হচ্ছে দেখো এরকম করে, রাইট? এইটা কিন্তু নর্মাল কিন্তু হলো না, এটা কিন্তু নর্মাল কিন্তু হলো না, right? This is called normal. যে কোনো বিন্দু, তুমি এই বিন্দু নিলে এইটা হবে, এটা নিলে এই বিন্দু এরকম হবে। তাহলে যে কোনো বিন্দুতে কী করবে, যদি আমরা নর্মাল ড্র করি তাহলে সেটাকে আমরা কী বলবো? ক্ষেত্র ভেক্টর, রাইট? তাহলে এখানে ডিএসটা একটা কি? ডিএস হচ্ছে একটা ক্ষেত্র ভেক্টর। তাহলে থিটা কি? থিটা বলছে যখন এই যে ইলেকট্রিক ফিল্ড লাইন ভেক্টর মানে ইলেকট্রিক ফিল্ড তড়িৎ ক্ষেত্র ভেক্টর এবং কি ডিএস, তাদের মধ্যে অ্যাঙ্গেল যদি জিরো হয় তাহলে তাহলে ফাই সমান কত হচ্ছে? ফাই সমান হচ্ছে ই ইন্টু ডিএস, কারণ কস জিরো ভ্যালু কত? ওয়ান, তাহলে ইডিএস হলো। আবার যখন ফাই সমান কি হলো, ফাই সমান যদি 90 ডিগ্রি হয় তাহলে কত পাচ্ছি? ফাই সমান 90 ডিগ্রি মানে কত? ইডিএস কত হচ্ছে? জিরো হচ্ছে। তাহলে ব্যাপারটা কি, ধরো ইলেকট্রিক লাইন্স ফিল্ড এদিকে রয়েছে আর ক্ষেত্র ভেক্টর এদিকে রয়েছে, অ্যাঙ্গেল কত? 90 ডিগ্রি। তাহলে এক্ষেত্রে কত? কস 90 কত? জিরো হয়। Okay, so this is called হচ্ছে electric flux. Okay, now very একটা ইম্পর্ট্যান্ট থিওরম যেটা আমরা করবো সেটাকে বলা হয় Gauss' Theorm বা গাউস সূত্র বা গাউস ল, ঠিক আছে? Gauss' Theorm কি বলছে? Gauss theorem, বা গাউসের উপপাদ্য। গাউসের উপপাদ্য জিনিসটা কি? Gauss' Theorm বলছে যে কোনো বদ্ধতলের মধ্য দিয়ে, রিমেম্বার গাউসের থিওরেম একমাত্র বদ্ধতলের ক্ষেত্রেই প্রযোজ্য, বদ্ধতল যদি না হয় সেক্ষেত্রে কিন্তু গাউসের সূত্র অ্যাপ্লিকেবল করা হবে না। তাহলে বলছে কোনো বদ্ধতলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স, তাহলে এটা একটা বদ্ধ ফ্লাক্স তো, একটা বদ্ধতল, ঠিক আছে। তাহলে এই বদ্ধতলের মধ্য দিয়ে কী যাবে? ফ্লাক্স যাবে। ফ্লাক্স মানে কি? ইলেকট্রিক লাইন্স অফ ফোর্স লম্বভাবে পাস করবে। বলছে এই যে ফ্লাক্স যাচ্ছে মানে লম্বভাবে পাস করছে, তাই তো? তাহলে তড়িৎ ফ্লাক্স, তাহলে কোনো বদ্ধতলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স কার সাথে সমান হবে? এই বদ্ধতলের মধ্য দিয়ে যতগুলো আধান আছে ইন্টু 1 বাই এপসাইলন। তাহলে বলছে বদ্ধতল দ্বারা যত আধান আছে সেই সংখ্যার যোগফল ইন্টু 1 বাই এপসাইলন। তার মানে বলতে পারি কি, কোনো বদ্ধতলের মধ্য দিয়ে অতিক্রান্ত তড়িৎ ফ্লাক্স বদ্ধতল বেষ্টিত মোট আধানের 1 বাই এপসাইলন গুণ। This is called হচ্ছে Gauss' Theorm, ঠিক আছে। তাহলে কি বলবো, থিওরেমটা কি বলছে? কোনো বদ্ধতলের মধ্য দিয়ে অতিক্রান্ত মোট তড়িৎ ফ্লাক্স, মোট তড়িৎ ফ্লাক্স বদ্ধতল বেষ্টিত, বদ্ধতল বেষ্টিত মোট আধানের, মোট আধানের কত গুণ? 1 by epsilon. Epsilon কি? এপসাইলন হচ্ছে এই তলটা যে মাধ্যম রয়েছে বা আধানটা যে মাধ্যম রয়েছে সেই মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। তাহলে মোট আধানের 1 বাই এপসাইলন গুণ। This is called Gauss theorem. তাহলে গাউসের উপপাদ্য অনুযায়ী, তাহলে গাউসের উপপাদ্য অনুযায়ী, ঠিক আছে, গাউসের উপপাদ্য যে কি, অতিক্রান্ত মোট ফ্লাক্স, ফ্লাক্সকে আমরা কীভাবে ডিফাইন করি? ফ্লাক্স মানে হচ্ছে ফাই, তাহলে ফাই সমান কি বলে ই ডট ডিএস, তাই তো? এটা কি তল? বদ্ধতল। তাহলে ফাই ফাই সমান কি হচ্ছে? তড়িৎ ফ্লাক্স হচ্ছে ই ভেক্টর ডট কি ডিএস ভেক্টর, রাইট? একটা ক্লোজ তল, তাই তো? একটা ক্লোজ সারফেস হচ্ছে, যে একটা ক্লোজ সারফেস হয়েছে, এটা কার সাথে সমান হবে? এটা কার সমান হবে? বদ্ধতলের মধ্যে যত আধান আছে সেই আধানের 1 by epsilon zero, 1 by epsilon zero। যদি শূন্য মাধ্যমে তাহলে জিরো হবে, যদি শূন্য মাধ্যম না হয় তাহলে কী হবে? এপসাইলন হবে। তাহলে এটা সমান হচ্ছে কার সমান হচ্ছে? মোট আধান মানে Q enclosed, ENC। What is enclosed? Enclosed মানে হচ্ছে বদ্ধতলের মধ্যে কত আধান রয়েছে বাই এপসাইলন, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে কিউ এনক্লোজ হচ্ছে কত আধান রয়েছে। ধরো এখানে আধান রয়েছে প্লাস কিউ, একটা কি হচ্ছে মাইনাস কিউ, একটা হচ্ছে প্লাস কিউ, একটা মাইনাস কিউ, এখানে মাইনাস কিউ আছে, এখানে প্লাস কিউ আছে, এখানে প্লাস কিউ আছে। তাহলে এক্ষেত্রে গাউসের সূত্র কত হবে? ভালো করে লক্ষ্য করি, plus Q minus Q zero, তাই তো? Plus Q minus Q zero, plus Q minus Q zero, তাহলে প্লাস কিউ, তাহলে মোট আধান কত হলো? কিউ হলো। তাহলে এখানে কী হবে? কিউ হবে, রাইট? এবার ধরো এরকম হলো, আধান আছে একটা হচ্ছে প্লাস কিউ, একটা কি মাইনাস কিউ, ঠিক আছে? তাহলে এক্ষেত্রে কি গাউসের সূত্র, মানে গাউসের সূত্র অ্যাপ্লিকেবল হবে? দেখো প্লাস কিউ মাইনাস কিউ, তাহলে কিউ এনক্লোজ কত হলো? কিউ এনক্লোজড হলো plus Q minus Q zero। তাহলে এক্ষেত্রে কিন্তু গাউসের সূত্র অ্যাপ্লিকেবল হবে না, ফ্লাক্স কত হচ্ছে? জিরো হয়ে যাচ্ছে, রিমেম্বার? ওকে। আর একটা দেখো, এটা বলা হয়নি, ফ্লাক্সের মাত্রাটা কী হবে? দেখো ফাই সমান কি? ফাই সমান হচ্ছে ই ভেক্টর, এটা লিখে রাখছি এখানে দেখো, ফাই মানে ফ্লাক্সের মাত্রা, তাহলে ফ্লাক্স এর মাত্রা, ঠিক আছে, ফ্লাক্সের মাত্রা। তাহলে আমরা ফাই সমান কি জানি? ফাই সমান হচ্ছে দেখো ই ইন্টু ডিএস, এটা জানি। ই মানে কি ইলেকট্রিক ফিল্ড, ডিএস মানে কি ক্ষেত্র। তাহলে ইলেকট্রিক ফিল্ড কি, তার মাত্রা কত হবে? দেখো আমরা এটা জানি এফ সমান ই ইন্টু কিউ, এটা আমরা জানি। আচ্ছা, তাহলে ই কত হচ্ছে? তাহলে ই হচ্ছে এখান থেকে এফ বাই কিউ, রাইট? আচ্ছা, তাহলে এখানে ভ্যালু পুট করে দিই, তাহলে এফ এর জায়গায় কি বসাবো? এফ বাই কি কিউ, রাইট, ইন্টু কি আছে ডিএস আছে, বসিয়ে দিলাম। আচ্ছা, এবার এফ এর মাত্রা কি? এফ এর মাত্রা হচ্ছে বলের মাত্রা, তাহলে বলের মাত্রা কি? M L T minus two, এটা বলের মাত্রা, বাই কিউ মানে কি? কিউ মানে আধান। দেখো আগের দিন আগে বলেছিলাম যে কারেন্ট I সমান হচ্ছে আধান বাই টাইম। তাহলে কারেন্ট, তাহলে আধান কত হচ্ছে? আধান হচ্ছে I into T, টি মানে হচ্ছে টাইম, এটা টি হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখানে কি বসবে? I into T into DS, DS মানে কি এরিয়া, তাহলে এরিয়ার ডাইমেনশন কি এল স্কোয়ার, এটা কত পেলাম? এল ইন্টু স্কোয়ার। তাহলে হিসাব করে কি পাচ্ছি দেখো এখান থেকে ডাইমেনশন।
তাহলে ডাইমেনশন পাচ্ছি, ফ্লাক্সের ডাইমেনশন পাচ্ছি এখান থেকে। দেখো এম একটা, এ একটা, এল, তাহলে এল কিউব হলো, এটা টি মাইনাস টু, এইটা কত হচ্ছে, যদি উপরে যায় তাহলে কী হবে, উপরে গেলে হচ্ছে টি মাইনাস থ্রি হয়ে যাবে, তাহলে টি মাইনাস থ্রি, আইটা নিচে আছে, তাহলে উপরে গেলে কী হবে, আইকে তুমি এও বলতে পারো, আইও বলতে পারো, তুমি এখানে এ লিখি, ঠিক আছে, তাহলে এ কী হলো মাইনাস ওয়ান হয়ে গেল, আই বলে যেমন অসুবিধা নেই এটা। তাহলে এটা যে তড়িৎ ফ্লাক্সের মাত্রা, ইউনিট কী হবে, তড়িৎ ফ্লাক্সের ইউনিট হচ্ছে মানে একক, তড়িৎ ফ্লাক্সের একক, তাই তো, এসআই একক, এসআই একক। দেখো ফাই সমান কি ই ইন্টু ডিএস, ই মানে কি, ই এর একক কি, এখান থেকে দেখো পাবে ই মানে যে newton per metre, newton per coulomb, তাহলে নিউটন পার কি কুলম ইন্টু কি ডিএস মানে কি মিটার স্কোয়ার, তাহলে এখানে কী পেলাম মিটার স্কোয়ার, তাহলে আলটিমেট কী পেলাম newton metre square coulomb to the power -1, ঠিক আছে। তাহলে সিজিএসে কী হবে, তাহলে সিজিএসে হবে দেখো ঠিক এটা, তাহলে ডাইন, তারপর কী হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার, আর হচ্ছে stat coulomb, stat coulomb -1। তাহলে এটা হচ্ছে তড়িৎ ফ্লাক্স। এবার আমরা করব কি, মানে গাউসের উপপাদ্য প্রয়োগ করে বা অ্যাপ্লিকেশন, গাউসের উপপাদ্য প্রয়োগ করে বিভিন্ন আহিত পরিবাহী, তাহলে সেই পরিবাহী কি গোলাকার হতে পারে, সেই পরিবাহী কি একটা যখন একটা রড হতে পারে, একটা লাইন হতে পারে, তার জন্য তড়িৎ মানে ইলেকট্রিক ফিল্ড কত সেগুলো বার করবো। তাহলে নেক্সট টপিক হচ্ছে লেখো গাউসের উপপাদ্যের প্রয়োগ। তাহলে গাউসের উপপাদ্যের প্রয়োগ, ঠিক আছে, অ্যাপ্লিকেশন অফ গাউস ল। আচ্ছা, ফার্স্ট টপিক প্রথম হচ্ছে তাহলে গাউসের উপপাদ্য প্রয়োগ করে, ঠিক আছে, কোনো বিন্দু আধানের জন্য যে কোনো বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করো, ঠিক আছে। তাহলে কোনো বিন্দু আধানের জন্য, বিন্দু আধানের জন্য ক্ষেত্র প্রাবল্য নির্ণয়, ঠিক আছে। দেখো তাহলে প্রথম হচ্ছে ধরো এটা একটা প্লাস কিউ আধান আছে, এটা হচ্ছে একটা প্লাস কিউ আধান, বিন্দু আধান রয়েছে এখানে, এই যে দিলাম। এবার তাহলে এই বিন্দু আধানের জন্য কি করব, যে কোনো বিন্দুতে ধরো এখানে বার করতে পারি, রাইট, এখানেও বার করতে পারি, এখানেও বার করতে পারি, যে কোনো বিন্দুতে কী করবো আমরা এখানে এই ক্ষেত্র প্রাবল্য নির্ণয় করব। তা ধরলাম আমি একটা দূরত্ব ধরলাম, এইখান থেকে এই দূরত্ব বার করব, এই দূরত্ব ধরো পি বিন্দু, তাহলে পিতে আমরা কি করব, ক্ষেত্র প্রাবল্য বার করব। তাহলে ধরলাম এইখান থেকে এই যে পি, এটা ধরো ও বিন্দু, তাহলে ও থেকে পি এর দূরত্ব আর করলাম।
ঠিক আছে? কিন্তু প্রশ্ন দেখো, বলেছিলাম যে গাউসের উপপাদ্য তখনই ভ্যালিড হবে যদি বদ্ধতল থাকে। তাহলে এটা একটা বিন্দু আধান, তাহলে এই চারপাশে বদ্ধ আধান কোথায়? বদ্ধ আধান নেই। তাহলে বদ্ধ আধান করতে গেলে আমার এই বদ্ধ আধান করতে হলে কী করতে হবে? বদ্ধ আধান করতে হলে দেখো এরকম করা যেতে পারে কি, তাহলে এই যে এই ব্যাসার্ধ নিলাম, ও থেকে পি যে ব্যাসার্ধ নিলাম, তাহলে এই ব্যাসার্ধ নিয়ে একটা কী করলাম, একটা গোলীয় একটা তল এভাবে কল্পনা করলাম, ইমাজিন করলাম। কী করব, এই বদ্ধতলকে এই আধানের জন্য এই যে আর দূরত্ব নিয়ে একটা ছোট্ট একটা তল কী করলাম, এখানে কল্পনা করলাম, গোলীয় তল কল্পনা করলাম। তাহলে এই তলটা কল্পনা করছি এরকম করে, গোলীয় তল কী করা হলো, কল্পনা করা হলো। তাহলে এই ব্যাসার্ধ আর, তাহলে দেখো তো এটা একটা বদ্ধতল হয়ে গেল। তাহলে কী হবে, গাউসের সূত্র অ্যাপ্লিকেবল হবে। যে বদ্ধতলটা এখানে কল্পনা করা হলো এটাকে বলা হয় অ্যাকচুয়ালি গাউসিয়ান তল, ঠিক আছে? এটা ছাড়া কিন্তু হবে না। তাহলে কি করা হলো, তাহলে ধরা যাক প্লাস কিউ আধান এর জন্য পি বিন্দুতে, তাই তো, পি বিন্দুতে ও পি সমান আর দূরত্বে কি করা হলো, আর দূরত্বে একটি বদ্ধতল কল্পনা, সে বদ্ধতলটা কেমন, গোলীয় তল, ঠিক আছে? এখানে লিখছি, ব্র্যাকেটে কি লিখবো, গোলীয় একটি বদ্ধতল কল্পনা করা হলো, যা গাউসীয় তল হিসাবে কাজ করে। এই কথাটা লিখতে হবে, ঠিক আছে? ভালো করে করো, এই যে তলটা আছে তাহলে সেই তলের ক্ষেত্রফল হচ্ছে এস, রাইট? এবার আমি কি করব, এই যে যেখানে পি বিন্দু রয়েছে তাহলে সেই পি বিন্দুতে ছোট্ট একটা তল কল্পনা করলাম, তাহলে এটা একটা ছোট্ট একটা তল কল্পনা করলাম, তাহলে সেই তলটা হচ্ছে একটা ডিএস, ঠিক আছে? তাহলে পি বিন্দুতে ডিএস ক্ষুদ্র একটি তল কল্পনা করা হলো, ক্ষুদ্র একটি তল কল্পনা করা হলো, ঠিক আছে? নেক্সট দেখো, এবার একটু আমাকে ডাইরেকশন করতে হবে, তাহলে আমাকে ফ্লাক্স বের করতে হবে। তাহলে ফ্লাক্সের ফর্মুলা কি? ফ্লাক্সের ফর্মুলা হচ্ছে ফাই। ফাই সমান কি? ফাই সমান হচ্ছে E vector dot DS vector closed integration কি, এটা ফাই আছে, এটা যেহেতু ক্লোজ রয়েছে জন্য কি এখানে ক্লোজ দিয়ে দিচ্ছি, এটা হয়েছে। এটা সমান কি? এটা সমান ফাই সমান কি আবার গাউসের উপপাদ্য অনুযায়ী ফাই সমান কি? গাউসের উপপাদ্য হচ্ছে ফাই সমান হচ্ছে কিউ এনক্লোজড বাই কি এপসাইলন not. তাহলে কিউ এনক্লোজড বাই কি এপসাইলন not, এটা আছে।
এবার মাথায় রাখতে হবে ই ডট ডিএস মানে কি? ই ডিএস কস থিটা। ভালো করে লক্ষ্য করো, এটা কি একটা তল নিয়েছি, রাইট? তাহলে এই তলের যে কোনো বিন্দু এইটা, তাহলে যে কোনো বিন্দুতে আমার ক্ষেত্র ভেক্টর কোন দিকে হবে? তলের সাথে কি লম্ব হবে? তাহলে এইটা তলের সঙ্গে লম্ব, এইভাবে লম্ব আছে, রাইট? আবার ইলেকট্রিক ফিল্ড বার করছি কোথায়? এই পয়েন্টে বার করছি। তাহলে প্লাস কিউ আধানের জন্য ইলেকট্রিক ফিল্ডের ডাইরেকশন কোন দিকে? এই দিকে হচ্ছে। আবার ক্ষেত্র ভেক্টর কোন দিকে হচ্ছে? এই দিকে হচ্ছে, একই দিকে হচ্ছে। তাহলে যেহেতু কি ক্ষেত্র ভেক্টর ডাইরেকশন এবং কি ইলেকট্রিক ফিল্ডের ডাইরেকশন কি একই অভিমুখে, তাহলে থিটা কত? 0 ডিগ্রি, তাই তো? তাহলে আমরা বলতে পারি যেহেতু ই ভেক্টর ও ডিএস ভেক্টর একই অভিমুখী, তাহলে থিটা কত হচ্ছে? 0 ডিগ্রি, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি বলবো? ই ডট ডিএসকে কি বলবো? ই ডিএস কস থিটা সমান কি? সমান হচ্ছে কিউ এনক্লোজড বাই কি? Epsilon not. ভালো করে লক্ষ্য করো, তাহলে এই বিন্দুতে যা ইলেকট্রিক ফিল্ডের যা মান, এইখানেও কী হবে? তাই মান, এখানেও কী হবে? তাই মান। কেন সেম মান? দেখো এই ডিস্টেন্সটি রেডিয়াস আর, এটাও রেডিয়াস আর, এটাও রেডিয়াস আর, তাহলে সব জায়গায় এর মানটা কী হবে? সমান হবে। যদি এই ডিস্টেন্স এই ডিস্টেন্স কি আলাদা হতো তাহলে কী হতো? এর মানটা কি সমান হতো না। তাহলে ইটাকে আমরা কনস্ট্যান্ট বলতে পারি। তাহলে ই যদি কনস্ট্যান্ট হয় তাহলে কি ইন্টিগ্রেশনে কি বাইরে চলে আসবে? তাহলে ইন্টিগ্রেশনের বাইরে চলে এলো, ঠিক আছে? কস জিরোর ভ্যালু কত? কস জিরোর ভ্যালু 1। তাহলে এখানে কি পাচ্ছি? ইন্টু ডিএস, তাহলে কত পাচ্ছি? কিউ এনক্লোজড বাই কত? Epsilon not. DS মানে কি? এরিয়া। তাহলে ছোট্ট অংশের এরিয়া কত? ডিএস। তাহলে গোলকের সমগ্র অংশের এরিয়া কত হবে? 4 পাই আর স্কোয়ার। গোলকের এরিয়া কত? 4 পাই আর স্কোয়ার। তাহলে ডিএস মানে কত হলো? 4 পাই আর স্কোয়ার। তাহলে কি পেলাম? তাহলে ই ডট কত পেলাম? 4 পাই ইন্টু আর স্কোয়ার। যেহেতু ব্যাসার্ধ কত? আর, এর জন্য 4 পাই আর স্কোয়ার। তাহলে এখানে কত পেলাম? তাহলে কিউ এনক্লোজড বাই কত? Epsilon not, right? তাহলে ই সমান কত পেলাম? তাহলে ই সমান পেলাম তাহলে Q enclosed by 4 pi epsilon naught into R square. এই ইকুয়েশনটা চেনা চেনা লাগছে? বিন্দু আধানের জন্য যে কোনো বিন্দুতে ক্ষেত্র প্রবলের মান কীভাবে বার করলাম? গাউসের সূত্র অ্যাপ্লাই করে পেলাম, ঠিক আছে? আর দুটো আর মনে রাখো, যদি কোনো তলের মধ্য দিয়ে ফ্লাক্স যদি ঢোকে তাহলে সেক্ষেত্রে ফ্লাক্সটা নেগেটিভ হয়, এবং ফ্লাক্স যদি কি বেরিয়ে আসে, বহির্মুখী হয়, তাহলে সেক্ষেত্রে পজিটিভ হয়, ঠিক আছে? অঙ্ক করতে কাজে লাগবে, পরে এগুলো আমি বলে দেবো।